জনাব আনোয়ার হোসেন বুলু ভাই, জনাব আনোয়ার হোসেন বুলু ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমাদের সংগঠনের অত্যন্ত জনপ্রিয় নেতা, এই ইউনিয়নের মেম্বার, এই ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন আকবর ভাই। আকবর ভাইয়ের মৃত্যুতে তার জানাজায় উপস্থিত হয়েছিলাম এবং জানাজা অন্তে এসে আবাদ পুকুরে আজকে পথসভায় দাঁড়িয়েছি আপনাদের সামনে দুটো কথা বলার জন্য। প্রিয় ভাই ভাইরা, উনিশশো একানব্বই সাল থেকে, তার আগে যদি বলি, আমার বড় ভাই যখন একটা উপজেলা নির্বাচন করেছিলেন তখন থেকে আমরা আত্রাই রানীনগরের মানুষের সঙ্গে, মাটির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছি। তার আগের ইতিহাস হচ্ছে আমরা যে মুক্তিযুদ্ধ করেছি, সেই মুক্তিযুদ্ধই আত্রাই, রানীনগর, বাগমারা সহ এই অঞ্চলের ব্যাপক অঞ্চল যে মুক্তিযুদ্ধ করেছি। ফলে বেশি করে আমাদের কাছে রানীনগরটা অত্যন্ত প্রিয়, আমার জন্মভূমি। তো এই রানীনগরের মাটি মানুষের সঙ্গে মিশে থাকার চেষ্টা করেছি। আমরা কোনো লোভ লালসার ঊর্ধ্বে থেকে এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করেছি। কতখানি আমরা করেছি, কতখানি পারি নাই, মূল্যায়নের দায়িত্ব এখানকার জনগণের। তবে আমি বলবো, এই রানীনগর আত্রাইয়ের মানুষ, তাদের কাছে যে ভালোবাসা পেয়েছি, যে আন্তরিকতা পেয়েছি, আমৃত্যু সেটা স্মরণ করার মতো সেই ভালোবাসা, সেই আন্তরিকতা। সেই জন্য আপনাদের রানীনগর আত্রাইয়ের সকল নাগরিককে, সকল সদস্যদেরকে, নারী পুরুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান, সবার কাছে আমরা ঋণী। সেই ঋণের দায়ে আবদ্ধ হয়েছি আমরা। ইনশাআল্লাহ আগামীতে আমরা যে কদিন বাঁচবো, আমি যে কদিন বাঁচবো, এই আত্রাই রানীনগরের মানুষের জন্য কাজ করে যাব। আপনারা সেই একানব্বইয়ের আগের কথা বলেন, আত্রাই এই আবাদ পুকুরের বাজারটা কেমন ছিল, আবাদ পুকুরের রাস্তাঘাট কেমন ছিল, এই রাস্তাঘাট, বাজার, বিদ্যুৎ, এই সবের কারণে আপনাদের কিছু উন্নয়নের বাতাস আপনাদের গায়ে লেগেছে, আপনাদের অর্থনৈতিক উন্নতি হয়েছে। এখনো অনেক সমস্যা রয়ে গেছে। আগামী দিনে আশা করি, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া এই দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লালনে বেড়ে ওঠা এই দল, আজকে তারেক রহমানের নেতৃত্বে এই দল বাংলাদেশের মধ্যে সবচেয়ে সর্ববৃহৎ একটি দল। কিন্তু এই দলের বিরুদ্ধে সব সময় ষড়যন্ত্র হয়েছে, দেশি বিদেশি। আপনারা নিশ্চয় জানেন জিয়াউর রহমানকে খুন করা হয়েছে। জিয়াউর রহমান যেভাবে বাংলাদেশের উন্নয়নের ধারা, উন্নয়নের কর্মযোগ্য চালিয়েছেন মাত্র চার বছরে, তার ছাপ কিন্তু মানুষের মনের মাঝে আছে। তার পরবর্তীতে জিয়াউর রহমানের মৃত্যুর পরে একানব্বই সাল দীর্ঘ দশ বছর এগারো বছর অপেক্ষা করতে হয়েছে। সেই এগারো বছর পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় এসেছেন, তখন গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, গ্রামীণ বিদ্যুৎ উন্নয়ন, গ্রামীণ অর্থনীতি উন্নয়নের জন্য যা যা করার সেটাই করেছে জন্য কিন্তু আজকে আবাদ পুকুরের এই অবস্থা। এবং তার পরবর্তীতে আবার বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছে, এক এগারো সরকার এসে যে বিএনপির উপরে অত্যাচার নির্যাতন করেছে, আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে যে নির্যাতন করা হয়েছে, জেলে নেওয়া হয়েছে, জনাব তারেক রহমানকে জেলে নেওয়া হয়েছে, তার উপরে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, মেরুদণ্ড ভাঙা, এইরকম কাজও করা হয়েছে। তারপরে কিন্তু আবারও এই দল সামনে এসে দাঁড়াইছে বাংলাদেশের জনগণের সামনে, বাংলাদেশের জন্য কাজ করার জন্য। ইনশাল্লাহ এই যে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে ফ্যাসিস্ট হাসিনার যে বিদায় নিয়েছে এবং আজকে যে অন্তর্বর্তী সরকার আছে, এই সরকার যে নির্বাচনের ঘোষণা দিয়েছে যে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, কিন্তু ষড়যন্ত্র শেষ হয়ে যায় নাই। যে কথা আমাদের নেতা বারবার বলছেন যে আমাদেরকে সংযত চলার জন্য, সংযত আচরণ করার জন্য, আমাদের মূল লক্ষ্যে পৌঁছার জন্য আমাদেরকে শান্তিপূর্ণভাবে কোন রকম উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা ছাড়া বিশৃঙ্খলা ছাড়া আমরা যেন এই দাবি আদায় করতে পারি, তার জন্য আন্দোলন করছি, পাশাপাশি নির্বাচনেরও প্রস্তুতি নিচ্ছি। ইনশাল্লাহ আমরা সেই আন্দোলনে বিজয়ী হব। আগামীতে নির্বাচন হবে প্রত্যাশা রাখি। যত চক্রান্ত ষড়যন্ত্রই হোক, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার থেকে বঞ্চিত করা সম্ভব নয়। এই মানুষ, এই দেশের মানুষ সব সময় ভোটকে গুরুত্ব দিয়েছেন, তাদের নেতা নির্বাচনকে গুরুত্ব দিয়েছেন। ইনশাল্লাহ আগামীতেও মানুষ ভোট দেওয়ার অধিকার পাবে এবং সে নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে অনেক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় যাবে।
আর সেই ক্ষেত্রে তো আপনারা দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কিভাবে মনোনয়ন দিবেন, কাদেরকে মনোনয়ন দিবেন, এই কথাগুলো খুব পরিষ্কারভাবে বলেছেন। যারা দলের জন্য, সংগঠনের জন্য কাজ করেছে, সাংগঠনিক কাজ করেছে, যারা জনগণের জন্য কাজ করেছে, জনগণের আস্থা যাদের উপরে আছে, যাদের গায়ে কোনো দুর্নীতির ছোঁয়া লাগেনি, যাদের গায়ে কোনো সন্ত্রাসের ছোঁয়া লাগেনি, তাদেরকে নমিনেশন দেওয়া হবে। এইভাবে ক্রাইটেরিয়া বলা হয়েছে। সময় বলবে, সময় বলবে কে পাবে, তবে আমাদের বলবো আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের এই সমস্ত চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী নির্বাচন আদায় করতে হবে। সেই জন্য আমরা আমি উদ্যত্তভাবে সবারকে আহ্বান জানাই, যে যত প্রার্থী থাক আসেন, আমরা একসাথে প্রতিযোগিতা করি। নেতৃত্বের প্রতিযোগিতা অসম না, কোনো নোংরামি না, কোনো গুজব না, এইসব না দিয়ে সৎভাবে আসেন, আমরা প্রতিযোগিতা করি এবং একসাথে আবার দল করি, আন্দোলন করি। কারণ আন্দোলন শেষ হয়ে যায়নি, করি আন্দোলন করি, দল যাকে মনোনয়ন দিবে তার পক্ষে আমরা সবাই কাজ করি। আমরা সেই জন্য ধৈর্য ধরে অপেক্ষা করি এবং আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাকে নমিনেশন দিবে সে অবশ্যই আপনাদের গ্রিন সিগন্যাল নিয়েই কিন্তু আমাদের দলের নেতারা গ্রিন সিগন্যাল দিবেন ক্যান্ডিডেটদের। আপনারাই গ্রিন সিগন্যালের মালিক, দলের কোনো নেতা কোনোই না। কারণ আপনাদের মতামত যাচাই করে আমাদের নেতা বলেছেন তারেক রহমান যে আমরা তাদেরকেই নমিনেশন দিব যারা জনপ্রিয়, যারা দুর্নীতির কোনো ছোঁয়া লাগেনি, সন্ত্রাসের কোনো ছোঁয়া যাদের গায়ে লাগেনি, যাদেরকে জনগণ পছন্দ করে, যারা সাংগঠনিকভাবে শক্তিশালী সংগঠন করতে পারেন, তাদেরকে নমিনেশন দিবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আশীর্বাদ পেলে আগামী দিনে আমি আপনাদের মাঝে এসে কাজ করতে চাই। আপনার এই আবাদ পুকুর এলাকা যে উন্নয়ন হয়েছে, আগামী দিনে যা যা অসমাপ্ত আছে এই সমাপ্ত কাজগুলার বিএনপির ক্ষমতায় থেকে বিএনপির নেতৃত্বে ইনশাল্লাহ আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেন, আপনারা আমাকে সমর্থন করলে ইনশাল্লাহ সেই কাজগুলো সমাপ্ত হবে। আপনাদের কি কি কাজ আর বাকি আছে, আর কি কি করলে আরো ভালো হবে, যেমন ধরেন শিক্ষার মান উন্নয়ন করা দরকার, যেমন ধরেন আমাদের এখান থেকে প্রচুর লোক বিদেশে গেছে এবং তারা যে বিদেশে যায়, যেভাবে যায়, যে কষ্ট করে, যে লাঞ্ছনার শিকার হয়ে, যেভাবে অর্থ অপচয় করে, এটা কল্পনাও করা যায় না। যেখানে দুই লাখ টাকা, এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকা হলে একটা মানুষ যেতে পারে বৈধ টাকা, সেখানে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ মাসের মাসের পর মাস ঘুরছে, বছরের পর বছর ঘুরছে, এই টাকাগুলা কি হচ্ছে?
তারপরে দেখা যাচ্ছে তারা যে ওই মালয়েশিয়ার কোনো জঙ্গলে কাজ নাই, পুলিশের ভয়ে মালয়েশিয়ার জঙ্গলে তাদেরকে রাখছে, খাবার দিছে, হয়তো কোনো কোনো সন্ধ্যা খাবার পায়, কোনো সন্ধ্যা পায় না। তারপরে একটা একটা করে চাকরি দেয়, যে চাকরিগুলোর কোনো স্থায়িত্ব নেই, যে কোনো সময় চলে যেতে পারে। এইভাবে অনেক লোক প্রবঞ্চনার শিকার হচ্ছেন। এই প্রবঞ্চনার শিকার যেন না হয়, এখানে যেন একটা কারিগরি, আমাদের আত্রাই রানীনগরের মধ্যে একটা কারিগরি কলেজ করা হয়, শিক্ষা প্রতিষ্ঠান করা হয়, ইনস্টিটিউট করা হয়, সেখান থেকে ট্রেনিং হবে। সেখান থেকে ট্রেনিং এর পরে যে যে দেশের প্রয়োজন সেই প্রয়োজন অনুসারে সেই সব দেশে পাঠানো হবে এবং সেটা আমি চেষ্টা করব। এটা তো আমাদের দলের কর্মসূচি, আর আমি এর সঙ্গে যুক্ত করতে চাই, চেষ্টা করব যারা বিদেশে যাবে এই যুব সমাজরা, তারা এই ট্রেনিং সমাপ্ত করে তারা সরকারিভাবে বিদেশে যাবে এবং সরকার তাদেরকে সহজ শর্তে ঋণ দিবে। যে ঋণ তারা চাকরি করে যে শোধ দিবে, জমি বেচতে হবে না, বাপ চাচার জমি বেচতে হবে না, বাপ মায়ের জমি বেচতে হবে না, না বেচে যেন যেতে পারে। ঠিক তেমনি মহিলাদের জন্য মহিলাদের জন্য নার্সিং ইনস্টিটিউট যদি করা যায় এই আত্রাই রানীনগরে একটা, তাহলে আমাদের বহির্বিশ্বে একজন ডাক্তারের এগেনস্টে হচ্ছে তিনজন নার্স, অর্থাৎ একজন ডাক্তারকে পরিচালনা করে তিনজন হেল্প করে তিনজন নার্সে। আর আমাদের দেশে একজন নার্সের এগেনস্টে তিনজন ডাক্তার আছে। ফলে নার্সিং ভালো হয় না জন্য আমাদের চিকিৎসা ব্যবস্থা ভালো নয়। তো নার্সিং ভালো করার জন্য আমাদের দেশে যেমন নার্সের ডিমান্ড অত নাই, কিন্তু মানে টেকনিক্যাল ইয়ে ভালো জানতে হবে। মানে নার্স হয়ে গেল এমনি শিখে গেল ওটা না, নার্সিং ট্রেনিং দিলে অল্প নার্সে কাজ হবে এবং সেই নার্সগুলাই হচ্ছে রোগী সেবা দেওয়ার জন্য সবচেয়ে উত্তম পন্থা এবং বিশ্বের সব দেশে এইভাবেই চলে। তাহলে সেই সেবাটাও পাবে রুগীরা, সুস্থ হবে, বা চিকিৎসা ব্যবস্থা ভালো হবে। পাশাপাশি মহিলারা বিশ্বের যেখানে যেখানে নার্সের ডিমান্ড আছে, চাহিদা আছে, সেইখানে তারাও যাবে, তারাও সরকারিভাবে যাবে এবং সেখানেও সরকারকে সরকার যেন সহজ শর্তে ঋণ দেয়, এর জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। আদালত।